জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মুগলেসুর রহমান বিভিন্ন প্রিন্ট মিডিয়ায় কিভাবে বিশেষ মহ্বাতা প্রদান করা হবে তা কর্মকর্তা ও কর্মচারীদের উদ্দেশ্যে বিশেষ মহানগর বাতা সংবাদ জাতীয় দৈনিক পত্রিকা ও প্রিন্ট মিডিয়ায় প্রকাশিত হলে দীর্ঘ থাকায় সরকারি ও সাহিত্য শাসিত ও আধা সাহিত্য শাসিত প্রতিষ্ঠানে কর্মকর্তা ও কর্মচারীদের মধ্যে আশা সঞ্চালন সৃষ্টি হয়েছিল দীর্ঘ প্রতীক্ষার পর অন্তর্বর্তীকালীন সরকার এই ধরনের মহৎ পদক্ষেপ নেওয়ায় সরকারি ও সাহিত্য শাসিত ও আধা সাহিত্য শাসিত প্রতিষ্ঠান কর্মকর্তা ও কর্মচারীদের বিভিন্ন সংগঠন অর্থপ্রতিকারী সরকারকে ধর্ম জানিয়েছেন এবং আমরা আজকে ধর্ম জানাই এদিকে মহাব্য ভাতার বিষয়টি প্রকাশিত হওয়ার পর বাজারের নেতা হু হয়ে বেড়ে গেছে সম্প্রতি অর্থ উপদেষ্টা মহাব্য ভাতা প্রদানের বিষয় যে ধরনের বক্তব্য মিডিয়ার সম্মুখে উপস্থাপন করেছেন তাতে সর্বস্তরের সরকারি কিছু সরকারকে ব্যথা ফেলতে মহাক বাধা প্রদানের বিষয়ে ভুল ব্যাখ্যা দিয়ে আসছে তাই বাংলাদেশ খাত বিশ্ববিদ্যালয় কর্মচারী সরকারি কর্মচারীদের আগামী সাতই ফেব্রুয়ারি যে মহাসমাবেশ ঘোষণা করেছেন সেই মহাসমাবেশে বাংলাদেশ আন্তঃ বিশ্ববিদ্যালয়ের কর্মচারী একাত্মতা ঘোষণা করছেন আমাদের আগামী সাত তারিখ সাতই ফেব্রুয়ারি কর্মচারী সরকারি কর্মচারীদের উদ্যোগে যে মহাসমাবেশ ঘোষণা করা হয়েছে সেই মহাসমাবেশে আমরা আন্তঃ বিশ্ববিদ্যালয়ের কর্মচারী একাত্মতা প্রকাশ করছি দাবি সমূহ আমাদের পূর্বে যে দাবিগুলি ছিল সাত দফা সেই সাত দফার দাবি আমাদের রয়ে গেছে সেই দাবি সমগুলো বুঝি নাম্বার এক পে কমিশন গঠন পূর্ব বৈষম্য মুক্ত নবম পে স্কেল ঘোষণার মাধ্যমে বেতন বৈষম্য নিরসন বেতন স্কেল পার্থক্য সমাহারে বেকারবর্গ গ্রেড সংখ্যা কমাতে হবে পে কমিশনের এগারো বিশ গ্রেডের কর্মচারী প্রতিনিধি রাখতে হবে অন্তর্ভুক্তিকালীন সময়ে জন্য ন্যূনতম ছয় হাজার টাকা মার্ক পাতা প্রদান করতে হবে

সমন্বয় পূর্ব সকল বাজা পূর্ণ নির্ধারণ ও এগারো থেকে বিশ গ্রেড কর্মচারীদের রেশন ব্যবস্থা প্রবর্তন অথবা ন্যায্য মূল্যে সরকারিভাবে ভাবে পণ্য সরবরাহ করতে হবে দাবি নম্বর ছয় সকল সাহিত্য শাসিত প্রতিষ্ঠানে বর্তমানে কর্মরত কর্মচারীদের পাচুয়ালিটি পরিবর্তনের পেনশন পরিবর্তন সহ বিদ্যমান পাচুয়ালিটি আনুষ্ঠানিকের হার নব্বই পার্সেন্টের স্থলে একশো পার্সেন্ট নির্ধারণ পেনশন এক টাকা সমান পাঁচশো টাকা নির্ধারণ করতে হবে দাবি নাম্বার সাত সরকার কর্তৃক অনুমোদন কৃত সোনালী ব্যাংকের মাধ্যমে পেনশন ও গ্রেজুয়েটি কুপন ভিত্তি করে চার পার্সেন্ট গৃহ নির্মাণ ঋণ প্রদানের সুবিধা রয়েছে সরকার কর্তৃক ঘোষিত নীতিমালা শর্ত অনুযায়ী লোন সুবিধা সাধারণ কর্মচারীগণ ভোগ করতে পারেন না অতএব নীতিমালা সংশোধন করতে হবে এ আমাদের সাত নম্বর পর্যন্ত দাবি তো আমি আমার সর্বপ্রথম সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ